কিন্তু মূল যে বিষয়গুলো আমরা বিভিন্ন বিষয় বলেছি তারা তো একই বিষয় বলেছে তাদের কি ভিন্ন ভাবে বলেছে কেন এই কথাটি বললাম এই কথা এই কারণে বললাম আমরা কিন্তু পরিবর্তিত পরিস্থিতির পর কোন সংস্কারের কথা বলি আমরা বলতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার সাথে যারা আন্দোলনকারী গণতান্ত্রিক দল করেছিল আমরা কিন্তু এমন একটা সময় এই একটি যথা উপস্থাপন করেছে যখন আমরা জানতাম শরীরের পতন হবে হয়তো সঠিক সময়টা আমরা জানতাম কিন্তু এই আত্মবিশ্বাস আমাদের মধ্যে ছিল যে শরীরের পতন হতেই হবে এরকম একটা পরিস্থিতিতে আমরা দিয়েছি এবং এর একটা বিষয় প্রমাণিত হয় যে আমরা যে বলি আমরা দেশের জন্য দেশের মানুষের জন্য চিন্তা করি এবং কাজ করতে চাই বাংলাদেশ জাতীয় সরকারের দল এটি হচ্ছে তার সবচেয়ে বড় প্রমাণ এখন প্রিয় সমাপ্ত বিভিন্ন

যখন জনগণের সমর্থন নিয়ে আপনারা সরকার গঠন বা দেশ পরিচালনা সুযোগ পাবে তখনই আমরা এটি করতে পারব আমরা এই দখলগুলো প্রত্যেকটি দখলের ভিতরে যে আছে এই দখলগুলোকে সামনে রেখে আমরা যে বিষয়গুলো বলতে চাইছি জনগণকে সেগুলো আমাদেরকে আরো নিয়ে যেতে হবে মানুষের কাছে প্রান্তিক মানুষের কাছে জনগণের কাছে নিয়ে যেতে হবে এখানে কৃষকের কথা আছে এখানে শিক্ষকের কথা আছে এখানে ছাত্রের কথা আছে এখানে বিভিন্ন শ্রেণী পেশার শ্রমজীবী মানুষের কথা আছে এই সকলের কাছে আপনাদেরকে এই বিষয়গুলো নিয়ে যেতে হবে তুলে ধরতে হবে আপনারা এখানে তারা আজকে উপস্থিত হয়েছেন বিশেষ করে উপস্থিতি যারা আছেন যারা

তার সেই বিষয় জিনিসগুলি কিছু সামগ্রিক বেশি পরিমাণে আপনাদের জেলা নেতৃবৃন্দের মধ্যে আমরা তুলে দিয়েছি বিএনপির জেলা নেতৃবৃন্দের আমরা জানি আপনার এলাকা বেসিসে আপনার সাথে আপনার এমন সংগঠন যারা আছে সকলেই জন্য প্রত্যেকটি হাতে বাজারে যদি যান প্রতিটি পাড়ায় যান এনা আমরা যতটুকু দিয়েছি একটি বক্সের মধ্যে সেটি না। এখানে আমাদের সকলের সম্মিলিত উদ্যোগ প্রতিষ্ঠা চেষ্টা প্রয়োজন তাহলেই আমরা নিয়ে যেতে পারবো কি সেটি সেটি হচ্ছে আমরা আপনাদের কাছে জেলা নেতৃবৃদের কাছে আমরা পেন ড্রাইভের মাধ্যমে সফট কপি তো দিয়ে দিয়েছি যাতে করে আপনারা প্রিন্ট করতে পারেন প্রিন্ট করে নিতে পারেন এই কাগজগুলো আবার অর্থাৎ আমরা আপনাদের কিছু দিয়েছি আপনাদেরকেও সহযোগিতা করতে পারে এখানে আমরা যারা আছি আমরা সকলে মিলি বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মধ্যে চিন্তা আছে এর মধ্যে আমাদের সাথে যারা আন্দোলন করেছেন তাদের চিন্তা আছে এর মধ্যে আমাদের চাকরি দলের চিন্তা আছে মহিলা চিন্তা আছে এর মধ্যে আমাদের চিন্তা আছে সবার সম্মিলিত চিন্তা ফলই হচ্ছে এখন প্রেম শঙ্কর আমরা যে বলছিলাম অর্জন আমরা তখনই অর্জন করতে যখন আমরা পারবের সমর্থন নিয়ে আমরা সরকার গঠনে সক্ষম হব কিন্তু এই জনগণের যে সমর্থন এই সমর্থনটিকে নেওয়া এই সমর্থন বা জনগণের যে আস্থা এই আস্থাটিকে ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনার এবং আমার আগেও শুনেছেন হয়তো অন্য অনুষ্ঠানে আমি বলেছি শুনেছেন পত্র থেকে আপনারা করেছেন তারপরেও আমি বলতে চাই একই কথা কারণ এই কথাগুলো আমার কাছে মনে হয় সত্য এই আস্থা যদি